মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখন সকাল নটা বাজে, এখন থেকে শুরু করছি। তো দেখো বাচ্চারা সব স্কুলে এসে ক্লান্ত হয়ে পড়েছে, যেহেতু রোদ পড়েছে আর প্রচণ্ড গরম পড়ছে সেই কারণে। তো দেখো এদেরকে বসিয়েছে আজকে বাইরে, পাশেই আছে এই যে ফুল ক্ষেত, দেখো গাঁদা ফুল, গাঁদা ফুলের চাষ হয়েছে, বেশ কত সুন্দর লাগছে দেখতে, পুরো ক্ষেত জুড়ে গাঁদা ফুল, যে লাল গাঁদা যেটা হয় মেরি, সেই গাঁদাটা দেখো দেখতে জাস্ট অসাধারণ লাগছে, মানে লাল না গেরুয়া টাইপের কালার। তো চলো সোনুকে স্কুল থেকে বাইরে নিয়ে এসে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি আমার আমি করে নেবো আমার হাতের কাজ। তো চলো এদিকে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, গুছানো এই যে গুছিয়ে নিয়েছি অলরেডি। তো আর বাইরে দেখো মিস্ত্রিরা কাজ করছে, এই যে এখানে গোয়াল ঘর গাঁথা হচ্ছে, তো সেখানে কাজ করছে। চলো এবার চলে যাবো রান্নাঘরে। কি মেনু হয়েছে এক ঝলক দেখিয়ে দিই তোমাদের। তো আজকে হয়েছে শাক ভাজা, আর এই যে হয়েছে হচ্ছে রুই মাছের ঝোল, আলু দিয়ে বড়ি দিয়ে রুই মাছের ঝোল, মানে ছোট যে চারা রুইগুলো পাওয়া যায় সেগুলো। আর এখানে সোনুর জন্য আলাদা করে মাছ তুলে রাখা হয়েছে। আর এই যে ঠাকুমা এদিকে খোল রোদে দিয়েছে, আর এদিকে ধনে রোদে দিয়েছে, আর এদিকে মিস্ত্রিরা দেখো কতটা গেঁথে ফেলেছে। এখন বিকাল চারটে বাজে। তো দেখো সকাল থেকে জাস্ট অনেকটাই গেঁথে ফেলেছে, বেশ সাতটা আটটা করে ইট গাঁথা হয়ে গেছে। আর এখানে এই যে একজন সিমেন্ট মেখে দিচ্ছে আর দুজন মিলে গাঁথছে। তো চলো এবার সোনুকে দিয়ে দেবো কিছু আঙুর। এই যে আঙুরগুলো বেশ, মানে যেহেতু গরম পড়ছে তো আমি আর ফ্রিজে রাখিনি, ফ্রিজ থেকে বার করলে মানে সঙ্গে সঙ্গে বার করলে মানে সেদিনই খেয়ে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। সে কারণে বাইরে রেখে দিয়েছি, একটু একটু শুকিয়ে গেছে। তো চলো এগুলোকে একটু ধুয়ে দেবো। অ্যাকচুয়ালি গায়ে তো অনেক নোংরা থাকে, তো একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে সোনুকে দিয়ে দেবো। আর লেবু দুটো আছে, এগুলো কালকে কেটে দেবো। আর ডালিম আছে একটা, আস্তে আস্তে করে দিয়ে দেবো।
ঘুরেছে সেই খবর আছে, জল দেবে গায়ে ঘোড়ায় এখানে ধরা পড়া।
তো এদিকে আমি একটু বসিয়ে দেবো চা মিস্ত্রিদের জন্য, কারণ যেহেতু বললাম বিকেল চারটে সাড়ে চারটে বাজে, তো ওনাদের একটু চা দেবো, একটু পরে ওরা বাড়ি চলে যাবে, তো সবার জন্য একসঙ্গে বসিয়ে নিয়েছি। এই যে দেখতে দেখতে আমি আমি চায়ের মধ্যে একটু তেজপাতা দিয়েছি ফ্লেভারটা আসার জন্য। তো দেখতে দেখতে আমার চা রেডি হয়ে গেছে, তো চলো সবাইকে দিয়ে আসি।
এই কাজ কি আমার কাজ দিচ্ছে আমার মাথা।
তো আমি এখানে দিয়ে দেবো কিছু বিস্কুট, বিস্কুট দিয়ে এই যে আমি নিয়ে চলে যাচ্ছি। আর এদিকে এই যে ওরা ওনারা কাজ করছে, আর সোনু এদিকে জেঠিমার সঙ্গে ক্রিকেট খেলছে। এই যে ওরা হাতে ব্যাট আর জেঠিমা করছে বল। জেঠিমাকেও একটা চা দিয়েছি, দেখো এক হাতে চায়ের কাপ চুমুক দিচ্ছে আর এক হাতে বল করছে। মানে সোনুর যেন খেলার শেষ নেই, আর যাকে পায় তাকে নিয়ে খেলা আরম্ভ করে দেয়। তো চলো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আজকে ভাবলাম একটু মানে সোনুর বালিশটা না ছিঁড়ে গেছে, তো ভাবলাম একটু তুলো পরার জন্য খোল তৈরি করব, তো সেটাই সেলাই করছি। এটার মধ্যে তুলো ভরে নেব। তো আজকে সেলাই করে রেখে দেবো, মানে সকালবেলা তুলো ভরবো, কারণ বাতাসে না তুলো উড়ে যায়, সেই কারণে সকালবেলা ভরে নেবো। এখন একটু সেলাই দিয়ে রাখি। আর দেখো খোলটা না খুব সুন্দর, এই যে কাপড়টা সেলাই করছে, এটা যদি সিল্কের কাপড় হতো আরও মানে অনেকদিন টিকতো, কিন্তু যেহেতু বাচ্চাদের তো তার জন্য সিল্কের কাপড় দিইনি, সুতিরই দিয়েছি। তো সুতির কাপড় দিয়ে ভালো করে সেলাই করে নিচ্ছি। মানে সেলাইয়ের কাজ খুব একটা করা হয় না, আজকে হঠাৎ করে ভাবলাম ওটা তো ছিঁড়ে গেছে, তো না করলে নয়, সেই কারণে বসে পড়লাম সেলাই করতে। আর সেলাই করতে মানে একবার শুরু করলে না ভালোই লাগে, মনে হয় যে করি, করতে কোনো অসুবিধা হয় না অবশ্য। তো চলো এরপর চলে যাবো রাতে রান্না করতে। এই যে তার জন্য একটু মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু পেস্ট করে নেবো, আর সঙ্গে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচোনো আর একটু রসুন, একটু আদা, একসঙ্গে সমস্ত কিছু পেস্ট করে নেব।
দেখো আমার পেস্ট করা কমপ্লিট। এবার চলো দেখিয়ে দিই এই যে কীরকম হয়েছে। এই যে আর একটু গাঢ় হলে না ভালো হতো, হয়তো ওর মধ্যে জল ছিল, আমি ঠিক খেয়াল করিনি। তো ঠিক আছে, এর মধ্যে খানিকটা একটু চালের গুঁড়ি দিয়ে দেবো। আর তোমাদের ঘরে একটু খাওয়ার সোডা কি বেকিং পাউডার থাকলে একটু দিয়ে দিতে পারো, তাতে অনেকটা সফট হবে। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ। তো হলুদও প্রায় কম হয়ে এসছে, হলুদটাও ঢালতে হবে। তো এই যে এদিকে সোনু এসে হাজির, ওই যে বড়া ভেজেছি সেগুলোই নিয়ে নেবে বলে তার জন্য। দেখো এবার একবার মানে খেয়ে টেস্ট বুঝে গেলে যে কতবার আসবে, শুধু ভগবান জানে আর আমি জানি। দেখো ওর মানে খুব ভালো লাগছে জানো। চাটা নিয়ে আপাতত চলে গেল। তো দেখো এই যে বড়াগুলো কত সুন্দর হয়েছে, মানে শুধুই খাওয়া যাবে ইচ্ছা করলে। তো যেহেতু ভাত দিয়ে খেতে হবে তার জন্য একটু গ্রেভি বানিয়ে নেবো এর। তো তার জন্য একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেশি কিছু দেবো না, শুধু এই পেঁয়াজটুকুই দেবো, আর রেগুলার যে মশলা লাগে সেগুলো দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর একটুখানি পাঁচফোড়ন। অবশ্যই ঘরে কিছু না থাকলে মানে শুধু ডাল দিয়েই বানিয়ে নিতে পারো এটা, মানে তোমাদের ঘরে রসুন অনেকে থাকে না, তো রসুন না দিলে অবশ্যই বানানো যাবে। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বেশি তেলও ইউজ করিনি, কারণ যেহেতু গরমের সময় না, মানে গরমের সময় বেশি তেল মশলা না খাওয়াটাই উচিত। তো আমি এবার মধ্যে একটু জল দিয়ে নিলাম। এবার রেগুলার যে মশলাগুলো সেগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, আর এই সমস্ত কিছু এক এক করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। জাল আস্তে দিয়ে হালকা একটু কষিয়ে নেবো, যেহেতু মানে একটু সামান্য সামান্য তেল ছেড়ে দিলেই আঁচটাকে একটু জল দিয়ে দেবো। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে। তো তোমরা এটা মানে ম্যাগনেটারি দিতেও পারো, না পারো। আমি আমার হাতের কাছে একটা ডিম ছিল, ভালো ডিমটা দিয়ে দিই, ঝোলটা একটু বেশি বেশি হবে। তো ডিমটা একটু ভালো করে ভেজে নিচ্ছি।
তো ডিমটা একটু বেশি ভালো করে ভাজবো, যেহেতু রান্না করে নেবো তবুও একটু ভালো করে ভেজে নিচ্ছি, আঁশটে গন্ধটা যাতে না হয়। এই যে কারণ মানে আগে তো দেওয়া হয়নি, মানে মশলা টশলা দেওয়ার পর সব কিছু দেওয়ার পরে দেওয়া হয়েছে, একটু কাঁচা গন্ধ আঁশটা গন্ধ থেকে যেতে পারে, সেই কারণে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর কোনো কিছু দেওয়া লাগবে না, এই জলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার ঝোল ফুটে এসছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। তো আমি বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে এবার রেখে দেব। তো এবার দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। তো চলো অলরেডি আমার রান্না ডান। তো ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা দিয়ে এবার ঢেকে খানিকক্ষণ রেখে দেবো। এই জাল বন্ধ করে দিয়েছি, এবার ঢেকে রেখে দেবো। তো চলো এই ফাঁকে ঢাকা থাক, এই ফাঁকে আমি সোনুকে খাইয়ে দিয়ে আসি। সোনুর জন্য রাতে নিয়েছি এই যে কয়েক পিস বড়া, ডালের বড়া। এটা খুবই স্বাস্থ্যসম্মত, মানে যেহেতু ঘি দিয়ে ভেজেছি, আর মানে এর মধ্যে কোনো মশলা টশলা কিছুই দিইনি, একদম নর্মাল। তো আর নিয়ে নিয়েছে একটা মাছ ভাজা। অ্যাকচুয়ালি ভাজা ভাজাটা খাওয়ানো উচিত না, তবুও একটু যেহেতু ঘরে বানিয়েছি স্বাস্থ্যসম্মতভাবে, তো সেই কারণে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, সোনুকে খাওয়াতে থাকি। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।